রাজপথে স্লোগান আর দেয়ালে লেখা প্রতিবাদের ভাষা। দুই হাজার চব্বিশের জুলাই রচিত হয়েছিল গণ আন্দোলনের এক ঐতিহাসিক অধ্যায়। সেই দেয়াল লিখনের কথামালা যা শুধু আঁকা হয়নি দেয়ালে, বরং লিখে গেছে মানুষের অন্তরে। রঙের আঁচড়ে তুলে ধরা হয়েছে যেন একটি জাতির দুঃখ, কষ্ট আর বঞ্চনার কথা। ফুটিয়ে তোলা হয়েছে একটা রাষ্ট্রের ইতিহাস। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
দুই হাজার চব্বিশ সালের জুলাই রোদ বৃষ্টি উপেক্ষা করে তরুণ তরুণীরা নেমে আসে রাজপথে। স্লোগান ছাপিয়ে প্রতিবাদের অন্যতম মাধ্যম হয়ে ওঠে দেয়াল লিখন। যে কোনো খালি দেয়াল ছিল যেন এক একটা প্রতিবাদপত্র। শোনো মহাজন, আমরা অনেকজন, আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। দেয়ালগুলোতে উঠে আসে বিভিন্ন অন্যায় অত্যাচারের চিত্রও।
গ্রাফিটি সাধারণত একটা আন্দোলনের অংশ। আর এইটা সাধারণত শিল্পকর্ম যারা করে তাদের আ নিজেদের একটা পদ্ধতি আ আন্দোলন করার। যখন তারা গ্রাফিটিগুলো করেছে তাদেরকে ভয়ের মধ্যে কাজ করতে হয়েছে যে কে এসে ধরে নিয়ে যাবে বা কোথায় থেকে অ্যাটাক আসবে। তো সাধারণত এই ধরনের গ্রাফিটিগুলো দেখতে খুব একটা ভালো হয় না। কিন্তু এইটাই আসল গ্রাফিটি যেটা মানে আন্দোলনের একটা অংশ।
এ দেয়াল লিখন শুধু ক্ষোভ নয়, ছিল প্রত্যয়। যেমন তুই চুপ থাকলে ওরাও জিতে যাবে, কিংবা শাসন নয় শান্তি চাই। দেয়াল হয়ে উঠেছিল ইতিহাসের আয়না আর প্রতিবাদের এক চিহ্ন। Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে দেয়াল লিখন একটি গুরুত্বপূর্ণ প্রতিবাদ মাধ্যম। জুলাই আন্দোলনের সময়ে এগুলো ছিল তাৎক্ষণিক প্রতিক্রিয়া ও ভবিষ্যতের জন্য দলিল।
সেদিন মেট্রো রেলে মিরপুর দশে আগুনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার যে ফ্যাসিবিক সরকার যে মানে আমাদের যোগাযোগ ব্যবস্থাটাকে বন্ধ করে দিতে চেয়েছিল, তার একটা প্রতীকী চিত্র আমরা এখানে অঙ্কন করেছি, যার মাধ্যমে আমরা পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরতে পারবো যে কীভাবে আমাদের ওপর নির্যাতন করেছে এবং আমাদের যোগাযোগ ব্যবস্থা সহ আরও অনেক কিছুকে এই ফ্যাসিবিক সরকারটা বন্ধ করে দিতে চেয়েছে।
আমাদের যে বাক স্বাধীনতা আমরা হারাইছিলাম সেটা কিন্তু আমরা ফিরে পেয়েছি। এটা যেন আমরা ভালোভাবে কাজে লাগাই, মানে এটাকে যেন বিফল না হইতে দিই। এখানে যেমন আমরা একটা স্মারক রাখলাম, এমন যেন স্মারক আমরা জীবনে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা কাজে করি।
বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, জীবন দিতে রাজি আছি কিন্তু বৈষম্য মেনে নেব না, পানি লাগবে পানি, এক দফা এক দাবি, বিজয় আসবেই, আর নয় বৈষম্য, প্রতিষ্ঠা পাক সাম্য। ছত্রিশে জুলাই, আমার ভাইদের মারলি কেন, ছাত্ররা যদি রাজাকার, দেশটা কার বাবার, লাখো শহীদের রক্তে লেখা দেশটা কারো বাপের না। এমন অনেক স্লোগান এবং বিভিন্ন চিত্র উঠে এসেছে দেয়াল লিখনের মাধ্যমে।
আমি আমার এই ছবিটির মাধ্যমে আমি দেখাতে চেয়েছি বাংলার চিরায়ত সংস্কৃতি, চিরন্তন প্রতীক যেমন কাঁথা সেলাই, তার পাশাপাশি দেখানোর চেষ্টা করেছি আমাদের দেশের অবিচারগুলো, দুর্নীতিগুলো।
আমরা যারা সহপাঠীরা আছি তারা এই গ্রাফিতির উদ্যোগ নেওয়ার পরে আসলে জানতে পারলাম যে আমাদের কলেজের স্টুডেন্টরা যে কতটা মেধাবী এবং আন্তরিক, সেটা এই গ্রাফিতি না হলে আসলে আমরা বুঝতে পারতাম না।
আজ অনেক দেয়ালেই সেই লিখন মুছে গেছে, কিন্তু ইতিহাস তা ভুলেনি। দেয়াল লিখন হয়ে আছে দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের এক অনন্য প্রতীক, যা বলে দেয় স্বৈরাচারের বিরুদ্ধে জনগণ কিভাবে গর্জে উঠেছিল। স্বপ্না স্মৃতি, BTV news.